ক্যারিবীয় সাগরে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিখটার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল ৭.৬। জোরালো এই ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করা হয়েছে। স্থানীয় সময় শনিবার ৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় এই ভূমিকম্প আঘাত হানে। রবিবার ৯ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় ৭.৬ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্পে ক্যারিবিয়ান সাগরে কেঁপে উঠেছে বলে মার্কিন পর্যবেক্ষণ সংস্থাগুলো জানিয়েছে। ভূমিকম্পটি কেমান দ্বীপপুঞ্জের উপকূল থেকে প্রায় ১৩০ মাইল ২০৯ কিলোমিটার দূরে হন্ডুরাসের উত্তরে আঘাত হানে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে USGS জানিয়েছে, ভূপৃষ্ঠের ১০ কিলোমিটার ৬.২১ মাইল অগভীর গভীরতায় ভূমিকম্পটি আঘাত হানে। মার্কিন সুনামি সতর্কতা ব্যবস্থা জানিয়েছে, ক্যারিবিয়ান সাগর এবং হন্ডুরাসের উত্তরে ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করা হয়েছে। সংস্থাটি বলছে, ভূমিকম্পের পরে মার্কিন আটলান্টিক বা উপসাগরীয় উপকূলে সুনামি প্রত্যাশিত ছিল না, তবে পুয়ের্তো রিকো এবং ভার্জিন দ্বীপপুঞ্জের জন্য এই সতর্কতা জারি করছে তারা। প্রশান্ত মহাসাগরীয় কেন্দ্র বলেছে, কেমান দ্বীপপুঞ্জ, Jamaica, Cuba, Mexico, Honduras, Bahama, Belize, Haiti, Costa Rica, Panama, Nicaragua এবং গুয়েতেমালার উপকূল বরাবর ভূমিকম্পের ৬২০ মাইলের মধ্যে ভূমিকম্পের ফলে বিপজ্জনক সুনামি ঢেউ শুরু হয়েছিল। ক্যারিবিয়ান সাগরে অবশ্য শক্তিশালী কোনো ভূমিকম্পের ঘটনা এটি প্রথম নয়। এর আগে ২০২০ সালের জানুয়ারিতে পূর্ব কিউবার মধ্যবর্তী ক্যারিবিয়ান সাগরের ৭.৭ মাত্রায় শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। স্থানীয় সময় রাত 2:15টার দিকে আঘাত হানা এই ভূমিকম্পের জেরে সুনামি সতর্কতা জারির খবর পাওয়া যায়নি। তারও আগে ২০১৮ সালের জানুয়ারি মাসে ক্যারিবীয় সাগরের রিক্টার স্কেলে ৭.৮ মাত্রায় শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছিল। সে সময় পুয়ের্তো রিকো ও মার্কিন ভার্জিন দ্বীপে সুনামি সতর্কতা জারি করা হয়েছিল।